আসসালামু আলাইকুম, Daily cooking by Bokul. আজকে তৈরি করব সবজি দিয়ে চপ। সবজির এই চপটি আমরা সকাল বিকাল নাস্তায়, স্ন্যাক্সে খেতে পারি, বাচ্চাদের স্কুলের টিফিনও তৈরি করে দিতে পারি। চপ বানানোর জন্য চুলায় প্যান বসিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, সামান্য জিরার ফোড়ন দিয়েছি। এখন দিয়ে দেব সামান্য রসুন পেস্ট, সামান্য আদা পেস্ট। আদা রসুন ভালোভাবে ভেজে নেব যেন কাঁচা গন্ধটা না থাকে। দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি নেড়ে চেড়ে নরম করে ভেজে নেব। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়া, দুইটা মিডিয়াম সাইজের গোল আলু কিউব করে কেটে ধুয়ে দিয়ে দিলাম, কিছু গাজর কিউব করে কেটে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মিডিয়াম আঁচে সবজি ভেজে নিচ্ছি, কোনো পানি দিব না। কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পর পর নেড়ে দিব, ঢেকে ঢেকে সিদ্ধ করে নিব। এখন দিয়ে দিলাম কিছু ব্রোকলি কুচানো। আমি কোনো পানি দিইনি, সবজির গা থেকে যে পানি ছেড়েছে তাতেই সবজি সিদ্ধ করে নেব। আবারও ব্রোকলি নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে ঢেকে দিয়েছি। এখন দিয়ে দিলাম কিছু পালং শাক ছোট করে কেটে ধুয়ে দিয়েছি। ভালোভাবে শাক মিশিয়ে নিচ্ছি সবজির সাথে। আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছি। ঢেকে ঢেকে সিদ্ধ করে নেব সবজি। এখন দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ, কিছু পেঁয়াজ কুচি, কিছু চীনা বাদাম। বাদাম চাইলে আপনারা স্কিপ করতে পারেন। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে এভাবে ভেজে নেব। দেখুন সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এভাবে করে আলুগুলা ভেঙে দেব যেন মাখা মাখা হয়, যেন আঠালো হয়। এভাবে ভেঙে দেব। ইচ্ছে করলে ঠান্ডা করে হাতে একটু মথে দিতেও পারেন। এখানে 1 কাপ বেসন নিয়েছি, সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য বেকিং সোডা, আদা রসুন পেস্ট।
চালের গুঁড়া 1 টেবিল চামচ। চালের গুঁড়াটা দিলে চপটা অনেক মুচমুচে হয়। সব শুকনো উপকরণ একসাথে মিশিয়ে অল্প অল্প করে পানি দিয়ে গুলিয়ে নেব। কনসিস্টেন্সিটা এরকম হবে। সব চপগুলা এভাবে বানিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে বানিয়ে নিতে পারেন। এখন ভেজে নেব। দিয়ে দিলাম একটা চপ, এক এক করে আরও কয়েকটা চপ দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিয়ে এভাবে চপ বানাতে পারেন, অথবা আমাদের বাসায় যেসব সবজি থাকে ওইসব সবজি দিয়ে আমরা বানিয়ে নিতে পারি। বাচ্চারা যেহেতু সবজি খেতে চায় না, আমরা এভাবে নাস্তা বানিয়ে দিলে অবশ্যই খাবে। উল্টে পাল্টে সব চপ ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। দেখুন কতটা দারুণ লাগছে খেতে, অসম্ভব মজার। গরম গরম এই চপগুলা খেতে অনেক ক্রিস্পি। আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।